দর্শক আসসালামু আলাইকুম। রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার। সোমবার হাট আছে ৩ নভেম্বর ২০২৫। আর বাচ্চা সহ আমরা শাহিওয়াল জাতের গাভীর একটু তথ্য দিব দর্শক, কেমন দরে বেচা কিনা আছে। অচাম অচাম কিছু কিছু গরুর কালেকশন আছে, কোয়ালিটিতে এবং যাতে খুব ভালো দর্শক গরুগুলি। আর অনেকে কমেন্ট করেন অচাম কি, অচাম কিন্তু আমাদের স্থানীয় ভাষা দর্শক, ইংলিশ বাংলা যেটাই বলেন ভালোকে কিন্তু অচাম বলে আমাদের এলাকায়। ভাই বয়স কেমন এটা?
ছয় দাঁত, ছয় দাঁত,
৬ দাঁত, ৬ দাঁত বয়স হয়ে ৩-৪ লিটার শাহিওয়াল।
দুধ 3-4টা হবে।
আচ্ছা শাহিওয়াল একটু দুধ হালকা হয় দর্শক। এই যে বাচ্চা কিন্তু সুন্দর, তলা ভালোই আছে, ৩ লিটার দুধ আসবে।
আছে, তলা ভালোই আছে, হবে 3 লিটার।
কত যাচ্ছে এটা?
25 চাই হয়, আমি বলেছি 100 বলি।
১২৫ দাম লাগাইছেন? ১০৫ দাম দেওয়া হয়েছে। আচ্ছা ২৫ ১০০। গরু কিন্তু সুন্দর সুন্দর আছে দর্শক। এই যে একটা শুয়ে গেছে, এটা কিন্তু বাচ্চা দারুণ গাভী এটা। চাচার এটা বয়স কেমন? চাচা গরু দিয়ে
বয়স কেমন? 6 দাঁত, ষাঁড় বাচ্চা।
৬ দাঁত, বাচ্চা ভালো, সুন্দর বাচ্চা কিন্তু।
এটা করে আরো আগে উঠছিল, দাম দিছিলাম আমি,
কোন হাটে উঠছিল?
আর আগে উঠছিল।
এই রানীগঞ্জ হাটে।
হ্যাঁ,
কতদিন আগে এটা?
এটা ওই হাটে, তার আগের হাটে উঠছিল।
ও গত হাটে। আচ্ছা আচ্ছা। তো সেই গরুর কাহিনী গত হাটে সম্ভবত আমাদের ভিডিওতে ছিল, তো আমার মনে নেই, হতে পারে। কত বড় আসছিল মানিক ভাই এটার দাম?
এটা 20,000 বলেছিলাম,
আর কত চাইছিলেন? আর ৩৫।
35 চাইছিল লাস্ট।
আজকে একটু শোনেন তো কত চাচ্ছে। গত হাটের গরু কিন্তু এটি, তবে গরুর রেজাল্ট ভালো, হাইটে হাইটে তলায় এবং বাচ্চা তিনটাতে।
30,000 চাই আজকে।
আজকে আরও বেশি ৩০।
হ্যাঁ, কত একদম 30।
একটু রেজ দিয়েছে দর্শক, রেজ দেওয়া করে একটু দাম বেশি পড়ে।
ওর তলাটা বাড়াইছে তো ভালো হয়েছে, তলাটা 3-4 লিটার দুধ হবে।
হ্যাঁ তলা একটু বাইরেছে, ৩-৪ লিটার দুধ আছে। আর গরু কিন্তু ভরপুর আজকে দর্শক, সুন্দর সুন্দর গরুতে। এই যে এখানে একটা দেখছি বকনা বাচ্চার কালেকশন, গাবি ভালো। আমাদের বাটে একটু প্রবলেম আছে মোটা,
বয়স কি এটা? 2 দাঁত।
আর দুই দাঁত বাস।
আগে খিলা, আগে খিলা।
পাটিপত্র আছে দর্শক, গরুরই ভালো বকনা বাচ্চা। মানে ভাই কেমন চাচ্ছে এটা?
130 চাই।
130 বকনা বাচ্চা দিয়ে।
বকনা বাচ্চা দিয়ে দাম চাচ্ছে, মুরব্বী পুরা দাম চাচ্ছে।
আচ্ছা, এত দাম চাইলে তো হবে না, এত দামে বেচা কিনা হয় না দর্শক। এগুলো মোটামুটি লাখের কাছাকাছি আশেপাশে, 95 100-এর ভিতরে বেচা কিনা একটা।
তাও বলেছি 95।
আর গরু আছে হাটে।
আর কষে না কি বাচ্চাতে কষিতে কষে না, কষে মাল দেখ মাল দেখ।
এই যাক ছোট ভাই ভালো আছো? বাচ্চা গাভী কই ভাই এটার? ও আচ্ছা, গাভীর তুলনায় বাচ্চা দেখার মতো একটা। বয়স কেমন গাভীর এটা? তলা ভালো
কি দাম ভাই? দাম ভাই 20,000।
বাচ্চা স্বাভাবিক গরু কিন্তু 8 দাঁত দর্শক, 8 দাঁত, তলা তলা মোটামুটি আচ্ছা। গাভী কিন্তু বুড়ো, বাচ্চা সেরা। 120 চাওয়া দাম। এই বাচ্চা 120 চাচ্ছে,
নিচের কথা কইতে দেওয়া যাবে।
ভাঙ্গে হবে না, অর্থাৎ 100 ভাঙ্গে হচ্ছে না, 100 প্লাস যাইতে হবে। আর এখানে কিছু গরু বাচ্চা আছে দর্শক, সুন্দর সুন্দর কিন্তু। এটি বাচ্চা, আচ্ছা এই মিডিয়াম গাভী, দেশাল গাভী, বাচ্চাটা শাহিওয়াল।
আর বাচ্চা কত ভাই?
এই যে একটা ষাঁড় বাচ্চার কালেকশন, গাভী মিডিয়াম, তলা আছে কিন্তু।
10,000 চাই।
বয়স কেমন কাকার এটা? আচ্ছা, 8 দাঁত হচ্ছে, মিডিয়াম, 110 চাচ্ছে। এই বাচ্চা দিয়ে পাশেরটা কিন্তু 110, 8 দাঁত হচ্ছে। দাম একটু বেশি চাওয়া হচ্ছে দর্শক, এগুলো মোটামুটি 80-85 আর ভিতরে হলে কেনা যাবে। এই মানিক ভাই কি অবস্থা? কত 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 বললেন?
90 ভাঙতে বললাম,
একটু ভাঙে 85-র ভিতরে হলে 85 দাম দিয়েছে, 90 হলে তো নেওয়া যাবে, কি বলেন?
85 বলেছি। কি একবারে করলে তো হবে না, 2-1 হাজার কমে পাই।
একবারে বললে হবে না, 2-1 হাজার চিপে কেনার চিন্তা ভাবনা দর্শক। এই যে একটা, একটা থেকে কিন্তু একটা গাভী সুন্দর আছে,
বয়স কি ভাই? 7 দাঁত।
বকনা বাচ্চা, ক্রোসের বাচ্চা, 4 দাঁত, গাভী ভালো, বাচ্চা বকনা। এগুলা গাভী দুধ আছে দর্শক, শাহিওয়াল কিন্তু হলেও মোটামুটি 3-4 লিটার দুধ হবে।
100 দাম স্যার।
দাম তো কমই চাইছে তাহলে।
হ্যাঁ, 85 বলেছে।
100 বডি 85, 100 চাচ্ছে 85। মানে ভাই কিনলেন কয়টা?
চারটা হয়েছে, চারটা।
চারটা। ফ্রিজিয়ানও কিনতেছেন?
জি, ক্রোস ক্রোস ফ্রিজিয়ান না, ক্রোস।
ক্রস। আচ্ছা আচ্ছা, আমরা সাইকেলে ভিডিও করতেছি, সাইকেলে একটা দেখাই। এটা কত কেনা হয়েছে আপনাদের?
জি, এটা হলো 1,15,000।
1,15,000। বয়সে কেমন এটা?
কেবল দুইটা দাঁত বাড়াচ্ছে।
দুই দাঁতের বয়সে গাভী। তলা একটু হালকা দর্শক, তলা হালকা, গাভীর বডি শিপা, কিন্তু বাচ্চার জন্য টাকা দিয়েছে।
বাচ্চা ভালো, বাচ্চা ভালো, বাচ্চা সেই বাচ্চা, বাচ্চা দেখে নাও, বাচ্চা দেখে নাও, বাচ্চা সেই ভালো।
এই যে বাচ্চা, সুন্দর গাড়ার বাচ্চা। হ্যাঁ, বাচ্চা দেখেই কিনলেন।
হ্যাঁ, সেই বাচ্চা।
আচ্ছা, সুন্দর বাচ্চা গাভী। আর ক্রস কিছু কেনা হয়েছে, এগুলো একটু এক নজরে দেখে আমরা। এই পাশে তিনটা হয়েছে তাই না? সব
এটা কোনোটা 115, 112, ওইটা 145।
145 সর্বোচ্চ, 15, 12, আর এটা 15.5। আর মোটামুটি কিন্তু রানীগঞ্জের হাট থেকে ভিডিওটা হচ্ছে দর্শক, একটু দেখাবো আপনাদের।
কথা কও।
6 দাঁত বয়সের গাভী, বাচ্চা একটু বড় দর্শক। আর দূরে জানি তো অবশ্যই বড় বাচ্চাগুলো একটু দেখে কেনার চেষ্টা করবেন, ছোটো বাচ্চা কেনা যাবে না। এগুলো মোটামুটি 100+ জার্নিতে যাবে।
বড় বাচ্চা, আর দুইটা হলে হয়ে যাবে, আর দুই পিস হলে হয়ে যাবে, আর দুইটা।
হ্যাঁ, আর দুটো দুই পাশ কোথায় যাবে সবগুলি আজকে?
জি, এটা গাজীপুর, ঢাকা গাজীপুর।
কোথায় যাচ্ছে আপনার? গাজীপুরে চলে। আচ্ছা, সব ক্রস এবং সাইকেলের ভিতরে কিনতেছেন।
জি জি জি
মোটামুটি 150 থেকে নিয়ে 100-র ভিতরে আজকের বাজার।
জি জি।
আর বাজারটা কেমন মানিক ভাই আজকে?
বাজার আছে, চলে আর কি।
চলে কিনতেছেন তো, আগের হাটগুলোর তুলনায় কেমন আজকে কেনা যাবে?
হ্যাঁ, কিনা যায়। জি, কিনা যায় ইনশাল্লাহ। হ্যাঁ, কিনা যায়।
কেউ যদি আসতে চায় আপনার কাছে আসতে পারবে।
জি, আসতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, নাম্বারটা শেষ দিয়ে দেন একটু।
01706 866 537।
01706866537। দর্শক, এটা ভিডিওটা হলো কিন্তু রানীগঞ্জের হাট থেকে, দিনাজপুরের একটা ঐতিহ্যবাহী হাট কিন্তু এটি। ব্যাপক গরুর আমদানি থাকে সোমবার হাটে। যারা দূর দূরান্ত থেকে আসতে যাচ্ছেন অবশ্যই সোমবার আসার একটা চিন্তা ভাবনা করবেন। ভালো থাকবেন, সালাম আলাইকুম।